আপনারা অনেকেই বলেন ফেসবুকে পাঁচ হাজারের বেশি ফলোয়ার কোনোভাবেই বাড়াতে পারছি না। আমি বলি মাত্র পাঁচ হাজার কেন, পাঁচ মিলিয়ন দশ মিলিয়ন যত খুশি তত ফলোয়ার আপনার আইডিতে যুক্ত করতে পারবেন। এর জন্য আপনার ফেসবুক থেকে কিছু সেটিংস পরিবর্তন করতে হবে। তো কোন সেটিংস গুলো পরিবর্তন করলে যত খুশি তত ফলোয়ার বাড়াতে পারবেন, আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ মোবাইল স্ক্রিনে বিস্তারিত দেখাবো। আশা রাখি ভিডিওটি সকলের জন্যই গুরুত্বপূর্ণ, তাই শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। চলুন শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি। এর জন্য ফেসবুকে চলে আসবেন, এখান থেকে আপনার প্রোফাইল ছবির উপরে ট্যাপ করে দিবেন। প্রোফাইল ছবির উপরে ট্যাপ করে দিয়ে সর্বপ্রথমে আপনাকে যে সেটিংসটা করে নিতে হবে এইটা গুরুত্বপূর্ণ। এই সেটিংসটা চালু না করলে আর যত সেটিংসই চালু করেন, যাই কিছু করেন না কেন, আপনার ফেসবুকে কিন্তু পাঁচ হাজারের বেশি ফলোয়ার কোনোভাবেই বাড়াতে পারবেন না। তো এজন্য আপনি এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। এই যেখানে থ্রি ডট রয়েছে এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করে এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পারবেন টার্ন অন প্রফেশনাল মোড। তো একটা ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড যখনই চালু করবেন তখনই কিন্তু পাঁচ হাজারের বেশি ফলোয়ার বাড়াতে পারবেন বা যত খুশি তত বাড়াতে পারবেন। আরো কিছু সেটিংস আপনাকে কাস্টমাইজ করতে হবে। অনেকেই হয়তো ফেসবুক আইডি থেকে এই প্রফেশনাল মোড চালু করে দিয়েছেন, কিন্তু ফলোয়ার বাড়তেছে না বা ভিউজ আসতেছে না। এর জন্য আপনার সেটিংস গুলো অবশ্যই পরিবর্তন করা জরুরি। তো সর্বপ্রথমেই এখান থেকে আপনি প্রফেশনাল মোড চালু করে নেবেন। যারা প্রফেশনাল মোড অপশনটা খুঁজে পান না এখানে, তাদের ফেসবুক আইডি হয়তোবা লক অবস্থায় রয়েছে। যদি আপনার ফেসবুক আইডি লক অবস্থায় থাকে তাহলে সর্বপ্রথমে আপনার ফেসবুক আইডি কে আনলক করতে হবে। আনলক না করলে কিন্তু ফলোয়ার বাড়াতে পারবেন না। তো যেভাবেই হোক প্রফেশনাল মোড অপশনটা চালু করে নেবেন। আর যদি এখানে প্রফেশনাল মোড অপশন চালু থাকে তাহলে এখানে ট্যাপ করবেন না। তো প্রফেশনাল মোড চালু আছে কিনা সেইটা বোঝার জন্য এখান থেকে ব্যাক করে চলে আসবেন। আপনার আইডিতে আসার পর যদি এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড বা সি ড্যাশবোর্ড বা ড্যাশবোর্ড নামে অপশনটা দেখতে পান, তার মানে বুঝতে পারবেন আপনার ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড চালু রয়েছে, নতুন করে আর চালু করার প্রয়োজন নাই। এবার সেটিংস গুলো কাস্টমাইজ করার পালা। তো সেটিংস গুলো কাস্টমাইজ করার জন্য এখান থেকে ব্যাক করে চলে আসবেন। আমি শুরুতে দেখাচ্ছি, ফেসবুকে চলে আসার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে করবেন কি, আপনি যে উপর দিকে দেখেন থ্রি ডট রয়েছে বা এখানে আপনার প্রোফাইল ছবি দেখাতে পারে, আপনি জাস্ট এইটার উপরে ট্যাপ করবেন। এইটার উপরে ট্যাপ করার পর এখান থেকে আবারও দেখতে পারবেন যে সেটিংস যে আইকনটা রয়েছে, আপনি সরাসরি এইটার উপরে ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পারবেন প্রথমেই রয়েছে যেটা, সেটা হচ্ছে এখানে how people find and contact you. আপনাকে জাস্ট এখানে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পর প্রথমেই যে অপশনটা দেখতে পারবেন সেটা হচ্ছে who can send you friend request. Facebook আপনাকে জিজ্ঞেস করছে কারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে। এর জন্য এখানে আপনাকে ট্যাপ করতে হবে। ট্যাপ করে দিয়ে এইখানে যদি আপনি এভরিওয়ান দিয়ে রাখেন তাহলে যে কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে।
আপনার ফেসবুক আইডিতে ফলো অপশন শো করবে না, সেক্ষেত্রে কেউ আপনাকে ফলো করতে পারবে না চাইলেও। তো আপনার কাজ হচ্ছে এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এই সেটিংসটা করে দিতে হবে এবং সেভ করে দিতে হবে। আর যদি এখানে অনলি মি করা থাকে তাহলে অনলি মি করে দিবেন, অনলি মি না থাকলে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দিলেই যথেষ্ট। তো ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দেওয়ার পর সেভ করে দিবেন। এখন এখানে সেটিংসটা রয়েছে দেখেন, who can see your friend list, আপনার ফ্রেন্ড লিস্ট গুলো কারা দেখতে পারে। তো এটাকে আমি অনলি মি করে রেখেছি, কারণ আমার ফ্রেন্ড লিস্ট গুলো শুধু আমি দেখতে পারবো, বাইরের কেউ দেখতে পারবে না। ওকে, তারপর এখান থেকে দেখেন আরো কিছু সেটিংস রয়েছে, এই সেটিংস গুলো দেখে নেবেন। এই সেটিংস গুলো নরমালি ঠিকঠাক করাই থাকে, তো শুধুমাত্র যারা পণ্ডিতি করেন তারা এই সেটিংস গুলো যদি উল্টাপাল্টা করে রাখেন তাহলে আমার এখানে যেভাবে রয়েছে আপনি সেম ভাবে সেটিংস গুলো করে দিবেন। ওকে, দেন এখান থেকে ব্যাক করতে হবে, আরো কিছু সেটিংস করতে হবে। এখানে সকল সেটিংস গুলো স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাবো। এখন এখানে পোস্ট নামে অপশন রয়েছে, পোস্টের উপরে ট্যাপ করবেন। পোস্টের উপরে ট্যাপ করে এখানে ফেসবুক আপনাকে জিজ্ঞেস করছে who can see your future post, আপনি ফেসবুকে যে পোস্ট গুলো করছেন এগুলো কারা দেখতে পারে। তো এখানে ট্যাপ করবেন, এখানে ট্যাপ করে অবশ্যই এটাকে পাবলিক করে রাখতে হবে। আপনার আইডি থেকে যে পোস্ট গুলো করছেন এগুলি যেন পাবলিকের কাছে যায়। এখানে যদি ফ্রেন্ডস করা থাকে বা ফ্রেন্ডস এখানে করা থাকে বা অনলি মি করা থাকে তাহলে আপনার পোস্ট কিন্তু কেউ দেখতে পাবে না। সেক্ষেত্রে আপনার ফলোয়ার আসবে কোত্থেকে যদি আপনার পোস্ট ভাইরাল না হয়। অবশ্যই এটাকে এখান থেকে পাবলিক করে সেভ করে দিবেন। ওকে, তারপর এখানে এই দেখেন স্টোরি, এটার পারমিশন দিয়ে রাখবেন। তারপর allow comment summaries on your post, হ্যাঁ মানে আপনি যে কমেন্ট করছেন এই কমেন্টটা সবার ফার্স্টে দেখাবে কিনা অবশ্যই এই অপশনটা এখান থেকে চালু করে রাখবেন। ওকে, দেন এখান থেকে ব্যাক করবেন। এখন এখান থেকে স্টোরিজ দেখতে পারবেন, আপনি এখানে ট্যাপ করবেন। ওকে, এখানে ট্যাপ করে এখানে যে সেটিংস গুলো আমি দিয়ে রাখছি আপনি সবগুলো সেটিংস সেম ভাবে করে দিবেন, আমার মতো করেই সেম ভাবে করে দিবেন। আমি একটা একটা করে দেখাচ্ছি না, প্রয়োজনে আপনি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। ওকে, তারপর এখান থেকে ব্যাক করবেন। এখন এখানে দেখতে পারবেন রিলস, আপনি এই রিলস এর উপরে ট্যাপ করবেন। রিলস এর উপরে ট্যাপ করার পর এখানে আপনার রিলস ভিডিওগুলোতে কেউ কাউকে যদি রিমিক্স করার পারমিশন দিয়ে রাখেন তাহলে এখানে দিয়ে রাখবেন, না দিয়ে রাখলে আপনি এটা বন্ধ করে রাখতে পারেন। আর এই অপশনটা অবশ্যই আপনি চালু করে রাখবেন, আমার মতো যেভাবে রয়েছে সেম ভাবে চালু করে দিবেন। তারপর এখান থেকে ফেসবুক আপনাকে জিজ্ঞেস করছে who can see your reels, আপনার রিলস ভিডিওগুলি কারা দেখতে পারে। অবশ্যই এখানে ট্যাপ করে দিয়ে এটাকেও আপনি পাবলিক করে দিবেন, কখনোই ফ্রেন্ডস বা এটা করবেন না, হ্যাঁ তাহলে কিন্তু আপনার রিলস ভাইরাল হবে না। অবশ্যই এটাকে পাবলিক করে দিতে হবে। দেন এখান থেকে ব্যাক করবেন। এটা পাবলিক করার পর তারপর এখান থেকে দেখতে পারবেন followers and public content. Okay, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখান থেকে who can follow me, আপনাকে কারা ফলো করতে পারে ফেসবুক জিজ্ঞেস করছে, অবশ্যই এইটাকে আপনার পাবলিক করে দিতেই হবে। এখান থেকে পাবলিক করে সেভ করে দেবেন। আমি এটা পাবলিক করে রাখছি, ঠিক আছে। তারপর এখানে দেখেন আরো একটা অপশন রয়েছে, হ্যাঁ, who can see your followers on your profile, আপনার প্রোফাইলে যে ফলোয়ার গুলো রয়েছে কারা দেখতে পারে, অবশ্যই এটা পাবলিক করে দিবেন। তারপর এই অপশনটাও পাবলিক করে দিবেন, এটাকেও পাবলিক করে দিবেন। এখানে যতগুলি অপশন রয়েছে সেম অপশনগুলো আমার মতো করে করে নেবেন। প্রয়োজন এখান থেকে স্ক্রিনশট নেন, আর ভিডিওটা গুরুত্বপূর্ণ যেহেতু অবশ্যই শেয়ার করেন, কেননা এই ভিডিওটা পরবর্তীতে আপনার প্রয়োজন হতে পারে। ওকে, এই সেটিংস গুলো এখান থেকে ঠিক করার পর এখান থেকে ব্যাক করবেন। এখান থেকে ব্যাক করার পর মোটামুটি এখানে সেটিংস গুলি আমাদের ওকে হয়ে গেছে সবগুলোই। এখন নিচের দিকে চলে আসবো, সরি উপরের দিকে চলে আসবো। আরো একটা সেটিংস করতে হবে, সেটা হচ্ছে মিডিয়া। হ্যাঁ, এই যে মিডিয়ার উপরে ট্যাপ করবেন, ট্যাপ করে দিয়ে এখানে যদি আপনার ডাটা সেভার চালু করা থাকে তাহলে অবশ্যই আপনি এই সেটিংসটা চালু করে দিবেন। কারণ আপনি যখন একজন প্রফেশনাল ক্রিয়েটর হিসেবে কাজ করবেন তখন যদি আপনি ডাটা সেভার চালু করে রাখেন, আপনি যে ভিডিওগুলি ফেসবুকে আপলোড করবেন এই ভিডিওগুলির কোয়ালিটি লস হবে। সেক্ষেত্রে মানুষ আপনার ভিডিও ভালো দেখতে পাবে না বা ক্লিয়ার দেখতে পাবে না, মানে ঝাপসা ঝাপসা দেখতে পাবে। সেক্ষেত্রে আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হলেও ফেসবুকে কিন্তু লস হবে। আর ফেসবুকের ভিডিও যদি আপনার কোয়ালিটি ভালো না হয় তাহলে আপনার ভিডিওতে ভালো ফলোয়ার আসবে না বা আপনার ভিউজ আসবে না। অবশ্যই এটাকে আপনি এই যে এই অপশনটা করে রাখবেন, সেটিংগুলো আপনি করে রাখতে পারেন। তারপর এখানে আরো তিনটা অপশন রয়েছে। হ্যাঁ, এখান থেকে অটো প্লে, আপনি যে ভিডিওগুলি আপলোড করছেন সেই ভিডিওগুলিতেও মানুষ কমেন্ট করে, আপনি কমেন্টে রিপ্লাই দিতে গেলে যদি অটো প্লে হয়ে যায় সেজন্য এটাকে আপনি নেভার করে রাখবেন, তাহলে আপনার পেজ বা আইডি থেকে আপনার ভিডিওগুলি অটো প্লে হবে না। অবশ্যই এটা নেভার করে রাখবেন যদি আপনার এখানে এটা দেওয়া থাকে বা এটা দেওয়া থাকে। তো মূলত এই ছিল ফেসবুকের সেটিংস। ফেসবুকের এই সেটিংসগুলো যদি আপনার ঠিকঠাক থাকে, ওকে থাকে, তাহলে আপনার ফেসবুক আইডি বা পেজে ফলোয়ার বাড়াতে পারবেন। তবে ফলোয়ার কিন্তু এমনি এমনি হেঁটে হেঁটে আসে না, ফলোয়ার বাড়ানোর জন্য আপনাকে কাজ করতে হবে। প্রথমত হচ্ছে কন্টিনিউ পোস্ট করতে হবে, রিলস আপলোড করতে হবে। যখন আপনার রিলস ভিডিওগুলিতে ভিউজ আসতে শুরু করবে তখনই কিন্তু আপনার ফলোয়ার্স আসবে। একটা ভিডিওতে যদি ওয়ান মিলিয়ন ভিউজ হয় তাহলে পেজে বা আইডিতে সর্বোচ্চ তিন থেকে চার হাজার ফলোয়ার বাড়তে পারে। এখন আপনার ভিডিওতে কত ভিউজ আছে সেটা যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ ফলোয়ার বাড়ার কথা। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যারা এখনো ফেসবুকে পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট করতে পারেন নাই তাদের জন্য সর্বর্ণ সুযোগ হচ্ছে আপনি চাইলে মাত্র দুই তিন ঘন্টা কাজ করেই পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট করতে পারবেন। সেটা কিভাবে? আপনার আইডি থেকে। আমার আইডিতে যেহেতু পাঁচ হাজারের বেশি ফলোয়ার হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু এখানে ফ্রেন্ডস অপশনগুলো দেখাচ্ছে না। তো এখানে যদি ফ্রেন্ডস অপশন আপনি দেখতে পান, এখান থেকে আপনি সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন, ঠিক আছে? যে পর্যন্ত আপনার আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো সম্ভব আপনি পাঠাতে থাকবেন এবং যারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে তাদের ফ্রেন্ড রিকোয়েস্ট গুলো আপনি অ্যাকসেপ্ট করতে থাকবেন। দেখবেন প্রতিনিয়ত ফলোয়ার বাড়ছে। এভাবে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে চাইলেই আপনি পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট করতে পারবেন, যদি আপনার ফেসবুক প্রোফাইল হয় আর ওই প্রোফাইলে যদি প্রফেশনাল মোড চালু করা থাকে। আশা রাখি ফেসবুকের এই সমস্ত বিষয়গুলি আপনাদেরকে ক্লিয়ারলি ধারণা দিতে পারছি। আজকের পর থেকে আর কাউকে গিয়ে বলতে হবে না যে আমার ফেসবুক পেজ বা আইডিটা সেট আপ করে দাও বা কোনো ভুল আছে কিনা, সমস্যা আছে কিনা চেক করে দাও, ঠিক আছে? এই সেটিংস গুলো করে নেবেন। আর আমাকেও ফোন করে আপনাদেরকে বলতে হবে না, আপনি নিজেই ভিডিওটা দেখে অন্যদের সমস্যাগুলি সমাধান করে দিতে পারবেন। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় বা কিছু শিখতে পারেন অবশ্যই শেয়ার করবেন, পেজ ফলো করবেন, চ্যানেল থেকে দেখে দেখলে সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ ভিডিও আসতেছে যা আপনাদের অনেক অনেক কাজে আসবে। ধন্যবাদ।